নমস্কার, আজ আপনাদের শোনাবো আমাদের চাকদহ শহরের চাকদহ হয়ে ওঠার পিছনে ঘটা কিছু পৌরাণিক কাহিনীর কথা। ভাগীরথী নদীর তীরে অবস্থিত চাকদহ হল নদীয়া জেলার এক প্রাচীন জনপদ। শোনা যায় দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণের পুত্র প্রদ্যুম্ন এখানে নাকি এক রাক্ষস সম্বরাসুরকে বধ করেছিলেন। সেই থেকে এই জায়গার নাম হয়েছিল প্রদ্যুম্ন নগর। এবারের পরবর্তীকালে ইক্ষ্বাকু বংশের রাজা সগরের বংশধর রাজা ভগীরথ, তিনি যখন মা গঙ্গাকে নিয়ে কপিলমুনির আশ্রমে যাচ্ছিলেন, তখন পথের মাঝে এক জায়গায় তার রথের চাকা বসে যায়। তিনি সেই চাকা টেনে তোলেন এবং সেখানে তখন প্রকাণ্ড এক দহের সৃষ্টি হয়। সেই থেকে এই জায়গা চক্রদহ নামে পরিচিত হয়। সেই যে প্রদ্যুম্ন নগর ছিল সেটাই পরে হলো চক্রদহ এবং তা থেকে কালক্রমে চাকদাতে পরিণত হয়েছে। এবার এই চাকদহের যশরা নামক স্থানে প্রায় 500 বছরের পুরনো এক জগন্নাথ মন্দির আছে। শ্রী চৈতন্যদেবের অন্তরঙ্গ পার্ষদ এবং দ্বাদশ সখার অন্যতম জগদীশ পণ্ডিত এই জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। জানেন তো, সমগ্র পশ্চিমবঙ্গে এমন সুভদ্রা বলরামবিহীন জগন্নাথ মূর্তি আর কোথাও নেই কিন্তু। শ্রী জগদীশ পণ্ডিতের জন্ম হয়েছিল গৌহাটিতে। তার পিতামাতার প্রয়াণের পর তিনি তার স্ত্রীকে নিয়ে মায়াপুরে তার পরম বন্ধু জগন্নাথ মিশ্রের কাছে বাস করতে শুরু করলেন। এই জগন্নাথ মিশ্র কে ছিলেন বলুন তো? হ্যাঁ, ঠিক ধরেছেন, জগন্নাথ মিশ্র ছিলেন শ্রী শ্রী চৈতন্যদেবের পিতা। জগদীশ পণ্ডিত একবার শ্রী শ্রী জগন্নাথ দেবের দর্শনে পুরী গেছিলেন। সেখানে গিয়ে বিগ্রহ দেখে তিনি কাঁদতে শুরু করেন। তার ভক্তিরস তীব্র হয়ে ওঠে। তিনি বারবার ভগবানের কাছে প্রার্থনা করতে থাকেন যাতে তিনি শ্রী শ্রী জগন্নাথ দেবের সেবা করতে পারেন। এমন সময় একদিন শ্রী জগন্নাথ দেব শ্রী জগদীশ পণ্ডিতকে স্বপ্নে দেখা দেন এবং তাকে বলেন যে নবকলেবরের পর তার যে সমাধিস্থ বিগ্রহ, সেই বিগ্রহ নিয়ে শ্রী জগদীশ পণ্ডিত যেন পূজার্চনা করেন। এবার এই একই স্বপ্ন উড়িষ্যার রাজা তখন দেখতে পান। উড়িষ্যার রাজা দেখেন ভগবান শ্রী জগন্নাথ দেব তাকে স্বপ্নাদেশ দিয়েছেন এবং বলেছেন যে নবকলেবরের পর তার যে সমাধিস্থ বিগ্রহ সেটা যেন অবশ্যই শ্রী জগদীশ পণ্ডিতকে দিয়ে দেয়া হয় এবং তিনি সেটা বহন করে নিয়ে আসবেন। শ্রী জগন্নাথ দেব জগদীশ পণ্ডিতকে এও বলেন যে তিনি এতটাই হালকা হয়ে যাবেন যে তাকে বহন করতে কোনো অসুবিধে হবে না। এবার একদিন শ্রী জগদীশ পণ্ডিত শ্রী জগন্নাথ দেবের সেই বিগ্রহটিকে একটি নতুন কাপড় দিয়ে ভালো করে ঢেকে একটি লাঠির সঙ্গে ঝুলিয়ে নিয়ে যেতে থাকলেন। এবার উনি যাওয়ার পথে এক সময় উপস্থিত হলেন ভাগীরথীর তীরে যশোরা নামক একটি গ্রামে। সেখানে পৌঁছে জগদীশ পণ্ডিত গেলেন গঙ্গায় পূজা অর্চনা করতে এবং শ্রী জগন্নাথ দেবের বিগ্রহকে দিয়ে গেলেন এক ব্রাহ্মণের কাছে কিছুক্ষণ রাখার জন্য। এবার জগন্নাথ দেবের আদেশ ছিল যে মূর্তি যেখানে নামানো হবে সেখানেই তার থাকার স্থায়ী ব্যবস্থা করতে হবে। এবার জগদীশ পণ্ডিত তো গেছেন পূজা অর্চনা করতে। পূজা অর্চনা সেরে তিনি এসে কি দেখেন জানেন? সেই ব্রাহ্মণ নেই এবং শ্রী জগন্নাথ দেব মাটিতেই রয়েছেন। সঙ্গে সঙ্গে জগদীশ পণ্ডিত সেই বিগ্রহকে ওপরে তুলতে যান, মানে টেনে তুলতে যান। দেখেন প্রচণ্ড ভারী হয়ে গেছে বিগ্রহ। তখন তিনি বুঝতে পারেন যে ভগবান এই যশোরা গ্রামেই থাকতে চান। তারপর থেকে এই যশোরা গ্রামেই পূজিত হন শ্রী শ্রী জগন্নাথ দেব। সত্যি আমাদের কত সৌভাগ্য বলুন। শ্রী চৈতন্যদেব ও নিত্যানন্দ প্রভু এই স্থানে এসেছিলেন। এবার জগন্নাথ দেবকে ঘিরে এই অঞ্চলে একটি অসাধারণ মন্দির তৈরি হয়েছে। পরবর্তীকালে কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র এই মন্দির অবশ্য তৈরি করেছিলেন এবং প্রচুর জমি এখানে দান করেন। শ্রী চৈতন্যদেব জগদীশ পণ্ডিতের স্ত্রী দুঃখিনী দেবীকে একটি গৌর গোপাল বিগ্রহ দিয়েছিলেন। এটিও বর্তমানে এই মন্দিরে পূজিত হয়। শ্রী জগদীশ পণ্ডিত যে লাঠিতে করে জগন্নাথ দেবের বিগ্রহকে বহন করে এনেছিলেন, সেই লাঠিটিও কিন্তু এখন যশোরা গ্রামের জগন্নাথ মন্দিরে সযত্নে রাখা আছে। এই যশোরা গ্রাম হয়েছে আজকের যশরা। এই যে যশরার জগন্নাথ মন্দির, সেখানে গেলে কিন্তু এই লাঠিটি এখনও দেখা যাবে। বর্তমানে শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ মন্দিরটির পরিচালনার কাজে নিয়োজিত আছেন। নমস্কার, আজ এই পর্যন্তই। পরে আবার অন্যদিন আসব। ধন্যবাদ।